আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি ব্যাপার সরব ভাই, কি খাচ্ছেন?
এই যে ভাই কমলা লেবু।
ও আচ্ছা, কই দেখি। ভাই লেবু খেতে থাকুক, আমি আপনাদের কমলা লেবুর কিছু অসাধারণ উপকারিতা সম্পর্কে জানিয়ে আসি। কমলা লেবুয় আছে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা ত্বককে রাখে উজ্জ্বল, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে আর হজম শক্তি বাড়ায়। শুধু তাই নয়, কমলা লেবু খেলে কোলেস্টেরল কমে, হার্ট সুস্থ থাকে, শরীরে পায় প্রচুর এনার্জি। অর্থাৎ ছোট্ট একটা কমলা লেবু কিন্তু উপকার অনেক। আর শক্তি আর সুবিধার কথাই যখন বলছি, এখন আপনারা পাচ্ছেন টেকনোলজি লাইফকে আর উন্নতি করার সুযোগ। চলে আসুন ভাই ভাই মোবাইল গ্যালারি, চুরিপুর বাজার। এখানে পাচ্ছেন অরিজিনাল মোবাইল ফোন দারুণ ডিসকাউন্টে, আর স্পেশাল অফার তো থাকছেই। তাহলে সুস্থতার জন্য প্রতিদিন খান কমলা লেবু, আর নতুন নতুন টেক অভিজ্ঞতার জন্য ভিজিট করুন ভাই ভাই মোবাইল গ্যালারি, চুরিপুর বাজার। অফার সীমিত সময়ের জন্য। তো সরব ভাইয়া বলছে যে আমাদের ভিডিও দেখে যদি কেউ ফোন কিনতে আসে তাহলে আমাদের প্রত্যেক দর্শককে একটি করে লেবু খেতে দেবে।
হান্ড্রেড পার্সেন্ট দেবো।
দিবেন তো?
Hundred percent.